খুব শীঘ্রই বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে। এবারে চন্দ্রগ্রহণ মানব জীবনের জন্য খুবই ভয়ানক হতে পারে, বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য। একটু ভুল হলে ক্ষতি হতে পারে গর্ভে থাকা সন্তানের। তাই এই চন্দ্রগ্রহণ চলাকালীন বিশেষ করে এই 10টি বিষয় মনে রাখবেন, না হলে বড় ক্ষতি হতে পারে মানব জীবন থেকে শুরু করে গর্ভবতী মায়েদের গর্ভে থাকা সন্তানের। আসুন সেই 10টি বিষয় দেখে নেওয়া যাক। 1 নাম্বার পয়েন্ট, চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাড়ির ভিতরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ ক্ষতিকর রশ্মি কিন্তু ভ্রূণের ক্ষতি করতে পারে, সাবধান। 2 নাম্বার পয়েন্ট, গর্ভবতী মহিলাদের অবশ্যই ব্লেড, কাঁচি বা এই ধরনের কোনো ধারালো জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। 3 নাম্বার পয়েন্ট, চন্দ্রগ্রহণের সময় কিছু খাবার খাওয়া নিষেধ, তবে গর্ভবতী মহিলারা ওষুধ খেতে পারবেন। 4 নাম্বার পয়েন্ট, চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের উচিত তাদের বাড়ির জানালা ও দরজা বন্ধ রাখা, কারণ গ্রহণের সময় চাঁদের আলো ঘরে না আসাই ভালো এবং চাঁদের আলোতে না থাকাই ভালো। 5 নাম্বার পয়েন্ট, চন্দ্রগ্রহণের সময় খারাপ প্রভাব কমাতে ধ্যান এবং বিভিন্ন মন্ত্র জপ করতে পারেন। 6 নাম্বার পয়েন্ট, প্রচলিত বিশ্বাস অনুযায়ী চন্দ্রগ্রহণের আগে ও পরে স্নান করা জরুরি। গ্রহণের নেতিবাচক প্রভাব এড়াতে এই কাজটি অবশ্যই করতে পারেন। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলারা চুড়ি, পিন, সুরক্ষা পিন ইত্যাদি সহ কোনো ধাতব গয়না পরা থেকে কিন্তু বিরত থাকা উচিত। চন্দ্রগ্রহণের সময় ঘুমানো দুর্ভাগ্যজনক, তাই এটি করা থেকে বিরত থাকুন এবং একটু সতর্কর সাথে জেগে থাকুন। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কাজ করা থেকে বিরত থাকা উচিত এবং পরিবর্তে সম্পূর্ণ বিশ্রাম নেওয়া উচিত। সর্বশেষ যে বিষয়টি মাথায় রাখতে হবে, গ্রহণ শেষ হলে গর্ভবতী মহিলাদের সাধারণত জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করে নেওয়া উচিত। এছাড়াও গ্রহণ চলাকালীন নারকেল কাছে রাখতে পারেন এবং গ্রহণ শেষ হয়ে গেলে ওই নারকেল কোনো প্রবাহ জলে নিক্ষেপ করে দিন, ভালো ফল পাবেন, নেগেটিভ শক্তি কমে যাবে।